আমরা বলছি যে সবার জন্য স্বাস্থ্য আমরা নিশ্চিত করব জাতীয় স্বাস্থ্যনীতি প্রণয়ন করব আমাদের একত্রিশ দফায় আছে যে জিডিপির অনোন পাঁচ শতাংশ আমরা সেখানে বরাদ্দ করার চেষ্টা করব আমাদের কমিটমেন্ট আছে শিক্ষা খাতে কিভাবে আমরা জিডিপির ফাইভ পার্সেন্ট বরাদ্দ করার জন্য আমাদের কমিটমেন্ট আছে সেগুলো থেকে আসবে অর্থনীতির শর্ত ভিত্তি থাকলেই তো আসবে তো যদি অর্থনীতিকে এইভাবে ডাউন করেছে যারা সেটাকে যদি আমরা পুনরুদ্ধারের জন্য সক্রিয় হই চেষ্টা করি এবং উদ্ধার করতে পারি নিধান পক্ষে ফিলফরেজ এবং সাইফোনিং কমাতে পারি বা বন্ধ করতে পারি তাহলেই তো আমাদের অর্থনীতি সমৃদ্ধ হবে এবং আমরা জনগণের কল্যাণে সেরকম বাজেট প্রণয়ন করতে পারব এগুলো এমনি আমি আপনাদের সামনে বলছি তা নয় এগুলো তথ্য ভিত্তিক দেবক প্রিয় ভট্টাচার্য আমাদের সম্মানিত বাংলাদেশের একজন প্রতিদশা অর্থনীতিবিদ তার নেতৃত্বে হোয়াইট পেপারস গঠন করা হয়েছিল কমিশন গঠন করা হয়েছিল তিনি যে রিপোর্টটি প্রদান করেছেন সেই রিপোর্টের যে এক্সিকিউটিভ সামারি সেটাতে আপনারা দেখবেন যে এটা অবশ্য ইংরেজিতে লেখা হয়েছে ওনারা বাংলা করবেন বলে আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যাতে সবাই পড়তে পারে বাংলাদেশে এটা এমনিতে বোধ হয় তিনশো পঁচাশি পৃষ্ঠার মতো রিপোর্ট বাট এক্সিকিউটিভ সামারিটা নয় দশ পৃষ্ঠার মতো হবে তো আমি মোটামুটি দেখেছি তাতে বলা হয়েছে বাংলাদেশের যে ট্যাক্স মহকুফের ক্ষেত্রে যে অনিয়ম করা হয়েছে সেটার যদি অর্ধেকও করা হতো যেই টাকা বেঁচে যেত যাতে তা দিয়ে আমাদের শিক্ষা এবং স্বাস্থ্য খাতের বাজেট আরো দুই গুণ তিনগুণ করা যেত এটা হচ্ছে একটা প্রথম পারেকার কথা এক্সিকিউটিভ কিন্তু তিনি বলেছেন যে মেগা দুর্নীতির মাধ্যমে মেগা প্রজেক্টে দুই লক্ষ আশি হাজার কোটি টাকা করাপশন করা হয়েছে বিভিন্ন ভাবে তিনি বলেছেন যে সমস্ত রাজনৈতিক বিবেচনায় ঋণ দেয়া হয়েছে ব্যাংকিং সেক্টর থেকে যেগুলো আর উদ্ধার হয়নি তা দিয়ে চব্বিশটি পদ্মা সেতু করা যেত এবং বলেছেন সেই ফেসিস সরকার যাওয়ার পর্যন্ত চার লক্ষ কোটি টাকা খেলাফি ঋণ রেখে দেওয়া হয়েছে যা কোনোদিনই আদায় হবে না এটা পরিমাণ বাস্তব পক্ষে আর যেটা সাইফুল পরিসংখ্যানটা ওই সময় বলার সময় একটু অমনোযোগী ছিলেন সেটা খুব সম্ভবত দুইশ বিলিয়ন ডলার হবে যেটা পাচার হয়েছে উনি ওইভাবে লিখেছেন তবে বাংলাটাই আমি বলি উনি যেভাবে লিখেছেন যে প্রতি বছর দুই লক্ষ কোটি টাকা করে পাচার হয়েছে যার পনেরো বছরের পরিমাণ দাঁড়ায় উনত্রিশ লক্ষ পঁচিশ হাজার কোটি টাকার তো যেহেতু আমরা টাকা হিসাবটা আমরা এখানে সবাই ইজিলি বুঝবো সেজন্য বলি কারণ গ্রামের মানুষ বিলিয়ন ডলার এটা পরিবর্তন কিভাবে কনভার্ট করবে জানে না এইটাই বোধহয় সোজা তা আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যারা ইতিমধ্যে পড়েছেন ভালো আর যারা করে না তারা কষ্ট করে এটা ওয়েবসাইটে পাওয়া যায় দেখে নেবেন কষ্ট হলেও এটা হচ্ছে বিগত পনেরো বছরের আওয়ামী দুর্নীতির একটা সংক্ষিপ্ত ইতিহাস আমরা যাদের বিরুদ্ধে কথা বলব যাদের এই অতিথি ইতিহাসকে জাতির সামনে তুলে ধরে নতুন করে আমরা আবার আমাদের ভবিষ্যৎ বিনির্মাণ করতে চাইব আমাদের আগামী প্রজন্মের জন্য সুন্দর আগামী বাংলাদেশ রেখে যেতে চাইব তাদের জন্য এটা জানা দরকার আছে এবং তাহলে পরে আমরা এই এই ইতিহাসকে ভবিষ্যতের ইতিহাসের মধ্যে জায়গা দেব না অনেক সময় ইতিহাসের মধ্যেই ভবিষ্যতের শিকড় লোকায়িত থাকে সেটা ভালো ইতিহাস কিন্তু এই সমস্ত ইতিহাস থেকে আমাদের শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎকে নির্মাণ করতে হয় বলেই এই খারাপ ইতিহাসটাও করতে হবে যে কি হয়েছিল আমাদের ন্যাশনের উপরে আমাদের অর্থনীতির উপরে একটা ফ্রেসিস্ট সরকার জাতিকে কিভাবে ধ্বংস করে জাতির অর্থনীতিকে কিভাবে ধ্বংস করে জাতির সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কিভাবে কীভাবে করে ধ্বংস করে সেই জাতিকে এমন একটি অধম জাতিতে পরিণত করে সেই ইতিহাসটা আমাদের জানতে হবে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্য দিয়ে বা এই ভূখণ্ডকে দখল করলেও দুইশ বছরে যে পরিমাণ অর্থনৈতিক লুটপাট তারা করেছে সেটার একটা বক্তৃতা আমি শুনেছিলাম ভারতীয় একজন বিশিষ্ট রাজনীতিবিদ আমি নাম এখানে নিতে চাই না ইনি একজন অক্সফোর্ড ফেলো এবং ওইখানে এই বক্তৃতা দিয়েছেন তার চাইতে বহু গুণ বেশি লুটপাট করেছে বিগত পনেরো বছরে শেখ হাসিনার ফেসিস্ট রেজিম এইটুকু শুধু বলতে পারি এনি ওই বাজেটের উপর তো কোনো কথাই বললাম না যাই হোক রাজস্ব খাতের যে ব্যয় আমি প্রথম দিন বাজেটটা একটু দেখেছিলাম পত্রিকার সমালোচনাটা রাজস্ব খাতের যে দেখলাম উন্নয়ন বাজেট কোন একটা পত্রিকা দেখলাম ঠিক এভাবে উন্নয়ন বাজেটের পরিমাণ তার অর্ধেকের কাছাকাছি যে সমস্ত রাষ্ট্রে রাজস্ব খরচের পরিমাণ উন্নয়ন বাজেটের চাইতে ডবল সেই জায়গায় উন্নয়ন কিভাবে হবে নিশ্চয়ই প্রশ্নবিদ্ধ সেই উন্নয়ন বাজেটটা তখন পরনির্ভরশীল হয় ঋণ নির্ভর হয় ব্যাংকিং খাত থেকে লোনটা নিতে হয় সঞ্চয়পত্র বিক্রি করে গভর্নমেন্টকে লোন নিতে হয় এটা বলা হয় ব্যাংকিং এন্ড নন ব্যাংকিং ফিনান্সিয়াল সেক্টরের উপরে ডিপেন্ডেন্ট একটা বাজেট হয় এবং ফরেন লোন নির্ভর হয় এই নির্ভরতা আমরা যতদিন কমাতে না পারব কাটাতে না পারব ততদিন পর্যন্ত আমাদের নিজস্ব অর্থনীতির উপরে ভিত্তি করে উন্নয়ন বাজেট প্রণয়নে আমাদের প্রচেষ্টা সফল হবে না এটার জন্য আমাদের কমিটমেন্ট লাগবে এবং অর্থনীতির শর্ত ভিত্তি রচনার জন্য আয়কর সেক্টরে আহরণের সেক্টরে আমাদেরকে খুব বেশি অনেস্টি বজায় রাখতে হবে এর বেশি বললে বোধ হয় আমার সমালোচনা হবে কারণ আমরা যারা যারা ট্যাক্স দিই আমরা জানি যে ট্যাক্স আমরা দিতে চাই কিন্তু ট্যাক্স অফিসের কারণে আমরা সঠিকভাবে ট্যাক্স দিতে পারি না এর বেশি বুধের খোলাশা করলে সুবিধা হবে যাই হোক আমরা যদি সর্বক্ষেত্রে আমাদের সততা প্রতিষ্ঠা করতে পারি দেশপ্রেমকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি তাহলে আমরা একদিন সেই জায়গায় যাব ইনশাআল্লাহ আর কর্মক্ত আয় সীমা আর একটু বাড়ানো দরকার এটা যেহেতু এখনো বাজেটটা পাশ হয়নি বাইশ তারিখে পাশ হওয়ার কথা এটা উপদেষ্টা পরিষদ আলোচনার মধ্য দিয়ে হবে কারণ জবাব তো খুব একটা নাই এই সরকারের প্রয়োজনও পড়ে না ইদানিং আচার আচরণে তাই আমার মনে হচ্ছে তো সেই জন্য উপদেষ্টা পরিষদকেই অনুরোধ করব করমুক্ত সীমাটা অন্তত পক্ষে আরো একটু বাড়ানো দরকার এখন সাড়ে তিন লাখ আছে সেটা কমপক্ষে চার লাখ করা দরকার কম পক্ষে কারণ এখানে একটা হিসাব দেখানো হয়েছে যার বেতন তিরিশ হাজার সে মোটামুটি দরিদ্র বলা যায় যাদের মাসিক আয় তিরিশ হাজার তাদের হিসাব করলেও সেটা তিন লক্ষ ষাট হাজার হয় তাকেও এই ট্যাক্স ট্যাক্সিনাটার আসতে হবে তো সেটা ভালো হবে না যেহেতু মূল্যস্ফীতি আছে মুদ্রাস্ফীতি আছে সেই জন্য প্রতি বছর কিছু কিছুভাবে কর্মুক্ত আয়সীমা বাড়ানো দরকার বলে আমরা যৌক্তিকভাবে মনে করি সেটা দরকার আমার মনে হয় উপদেষ্টা পরিষদ বিবেচনা করতে পারে আর সোশ্যাল সিকিউরিটি পরিধিও বাড়ানো দরকার এবং সাহায্যের পরিমাণটাও বাড়ানো দরকার যে পরিমাণে টাকার অবমূল্যায়ন হয়েছে যে পরিমাণে ডলারের সাথে টাকার মূল্য কমেছে যে পরিমাণে আমাদের আমদানি নির্ভরতা আছে সবকিছু দরিদ্র জনগোষ্ঠীকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করবে তো সেই জন্য প্রথম ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী হচ্ছে যাদেরকে এই সোশ্যাল সিকিউরিটি নেটার মধ্যে থাকতে হয় তারা সুতরাং তাদের ভাতাটা আরও একটু বাড়ানো দরকার আর জ্বালানি যে আমদানি নির্ভরতা বিগত সরকার সময় পরিকল্পিতভাবে করা হয়েছে আমাদের এখানে যে এক্সপ্লোর করা বা নিজস্বভাবে গ্যাস তেল আহরণ করা সমস্ত প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে বা বাধাগ্রস্ত করে কিছু কিছু লিগার গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য আমদানি এই প্রধান রাষ্ট্রীয় নীতি হিসেবে ধরা সেই আমদানি নির্ভরতার ক্ষেত্রে দেখা গেছে সেই সমস্ত দেশে যদি কোনোরকম একটা ময়ল অবস্থা হয় তখন সেই গ্যাসের এবং তেলের মূল্য এত বেশি বাড়ে যেমন ইউক্রেন যুদ্ধের সময় সেটা আমরা ভুগেছি এবং সেই মূল্য বৃদ্ধির কারণে আমাদের দেশে কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এমনকি সরবরাহ ব্যবস্থাও অনুষ্ঠিত হয়ে যায় একটা হলে যে সিঙ্গেল সোর্সিং বন্ধ করা মাল্টিপল সোর্সিং করা আর আমদানি নির্ভরতা কমানো গ্রেজুয়ালি এবং দেশীয়ভাবে আহরণ করা আমাদের যে বঙ্গোপসাগরের বিভিন্ন ব্লকে আছে সেগুলো আহরণ করা সময় লাগবে তাহলে পরে আমদানি নির্ভরতা কমবে আমাদের এনার্জি সাপ্লাই এবং পাওয়ার সাপ্লাই একটা ইন্টারাপশন হবে না এবং তার মধ্য দিয়ে আমাদের শিল্পায়ন এবং অর্থনৈতিক সমস্ত কিছুর গতি বৃদ্ধি পাবে এবং নিশ্চয়তা থাকবেই নিজেদের সম্পদের উপরে সেটির দিকে আমরা গ্রেজুয়ালি যেতে হবে তবে এই স্বল্প সরকারের কাছে এইটা বিষয়ে আমি খুব একটা আশা করি না কারণ সেই সময় তাদের নেই যেহেতু সাইফুল ভাই জিজ্ঞেস করেছিলেন যে তাদের দায় মুক্তির বিষয়ে অন্য কোন আলোচনা হয়েছে কিনা না কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোন আলোচনার প্রসঙ্গ ছিল না উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে ইন্টারিং গভর্নমেন্ট কনস্টিটিউশনাল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল অনুসারে তারা গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী সংবিধান যেহেতু এখন চালু আছে সাংবিধানিকভাবে এই সরকার চলছে সংবিধান যেভাবে বলছে উপদেষ্টা গণমন্ত্রীর মর্যাদা ভোগ করবে এবং মন্ত্রীরা হওয়ার জন্য আর্টিকেলটি সিক্স অনুসারে যে সংসদ সদস্য যোগ্যতা থাকতে হয় সেটা উপদেষ্টা মন্ডলীকে মাথায় রাখতে বলব সেখানে কিন্তু নাগরিকত্বের বিষয়টা অনুমোদন করা আরো অন্যান্য বিষয় আছে আমি এই বিষয়ে আজকে বলব না সুতরাং কনস্টিটিউশনালি আপনাদের এই সরকারের রেটিফিকেশন লাগবে আপনারা মাথায় রাখবেন এবং রেটিফিকেশন লাগলে এই রেজেটিমেন্সি কিভাবে দেয়া হবে কোন জায়গায় দেয়া হবে সেটাও আমরা বিবেচনা করব সুতরাং জনগণের পক্ষে আপনারা গণতন্ত্রের পক্ষে এবং অতি দ্রুত আমরা যাতে ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনের দিকে যেতে পারি রকম কার্যক্রম আপনারা নেবেন এবং সেই হিসাবে লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা রয়েছে সেটা খুব শীঘ্র ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি যাতে ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে আশা করি এর বিষয়ে আজকে বলা ঠিক হবে না আমি যেহেতু অনেক সময় হয়ে গিয়েছে সেজন্য আর বেশি বক্তব্য দিতে চাই না আপনাদের সকলকে আমার বক্তব্য শোনার জন্য